আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জীবন দিতে হবে, কিন্তু তুমি কতটুকু আল্লাহর জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছো, নাকি জীবন নাশকের ভয়ে তুমি ময়দানে যাও না? অনেক মানুষ আছে চিন্তা করে, আমি যদি ময়দানের মধ্যে যাই, আহারে আমার জীবনটা চলে যাবে, আমার সন্তান এতিম হয়ে যাবে, বিবি বিধবা হয়ে যাবে। ও মুসলমান, আমায় জবাব দেন, এই জীবনটা দিয়েছে কে? আজকের আলোচ্য বিষয় হলো কিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে পরীক্ষা করবেন এবং আমরা এই বিপদে আল্লাহর পরীক্ষায় ধৈর্য ধরতে হবে। কারণ মানুষ বিপদে পড়লে মানুষের কাছে গিয়া সমাধান খুঁজে, আল্লাহর কাছে সমাধান খুঁজে না। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ ভয় দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াল জু', ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ তোমার সম্পদ কমায় পরীক্ষা করব। ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আমি আল্লাহ তোমার ক্ষেত খামার ফসল কমায়া দিব। এরপরে আমি আল্লাহ দেখব। তো আল্লাহ যে আমাদেরকে পরীক্ষা করবেন, এই পরীক্ষায় মুমিন বান্দাদের কাজ হলো ধৈর্য ধরা। ধৈর্য যদি না ধরেন, আল্লাহ তাআলা বলেন, ধৈর্য ধরলে তোমার জন্য অবশ্যই নবী আপনি তাদেরকে সুসংবাদ জানায় দেন। আর যদি ধৈর্য না ধরে তাদের জন্য দুঃসংবাদ, তারা জাহান্নামী। তাহলে আল্লাহ যে আমাদেরকে পরীক্ষা করবেন এটা তো নিশ্চিত। রিবাব দিছেন? কই দিছেন রিবাব? এক নম্বরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমায় পরীক্ষা করব কি দিয়া? বলে বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ তোমাকে মধ্যে ফালায়া পরীক্ষা করব। ওয়াল জু, আমি আল্লাহ তোমারে ক্ষুধার মধ্যে ফালায়া পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ তোমার সম্পদ কমায় তোমারে পরীক্ষা করব। দেখবো আমি আল্লাহ তাআলা, তুমি আমার উপরে ভরসা করো নাকি মানুষের কিনারায় যা যা মানুষের কাছে গিয়ে তুমি সমাধান করো। তুমি যখন ভয়ের মধ্যে পড়বা, আমি আল্লাহ তাআলা দেখব এই ভয়ের মধ্যে তুমি কতটুকু পাশ করেছো, নাকি তুমি ভয়ের মধ্যে তুমি আল্লাহর পরীক্ষায় ফেল করেছো। রইসুল মুফাসসিরিন আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায় দেয়, ভয়ের মধ্যে পাশ করবে কেমনে? যুদ্ধের ময়দান থেকে হঠাৎ ডাক চলে আসবে, জীবন দেওয়া লাগবে নবীর জন্য, ইজ্জত রক্ষার জন্য, কালেমা সমুন্নত রাখার জন্য। হঠাৎ করে যুদ্ধের ময়দান থেকে ডাক এসে যাবে, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জীবন দিতে হবে। কিন্তু তুমি কতটুকু আল্লাহর জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছো, নাকি জীবন নাশকের ভয়ে তুমি ময়দানে যাও না? অনেক মানুষ আছে চিন্তা করে, আমি যদি ময়দানের মধ্যে যাই, আহারে আমার জীবনটা চলে যাবে, আমার সন্তান এতিম হয়ে যাবে, বিবি বিধবা হয়ে যাবে। ও মুসলমান, আমায় জবাব দেন, এই জীবনটা দিয়েছে কে? মরণ দিবে কে? আরো জোরে বলেন কে?